তেলাপিয়া কান দেখা গেছে বল। এই
হুম, বড় তেলাপিয়া দেখা যাচ্ছে তো। গিয়ে বাবা,
গলে আর বেড়েছে
ওটা তেলাপিয়া চলে গেছে কি না দেখো।
ধনুমান গেছে, এটা একখান আছে
হাই হাই রে। হুম, মাশাল্লাহ মাশাল্লাহ,
একটা একটা খুঁজতে গেলে একটা চলে যায়, এটা নিয়ম।
পাশাপাশি ছিল তো
হুম, এই
বন্ধুরা, বড় একটি তেলাপিয়া।
আজকে নেমেছি আপনাদের সৌজন্যে, দেখেন।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ কি দূর দূর আর কান আছে দেখি
মাছ এটা এইখানেই ছিল। হ্যাঁ, ওই এত মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বরাবরের ন্যায় আজকেও হলফা নিয়ে রূপেশদার সাথে বেরিয়ে পড়লাম।
একারে ক্লাস দিলে কোনো চলচা করতে পারবে না।
চুপিসারে হাঁটতেছি, দেখা যাক ভাগ্যে কিছু আছে কিনা। আজকে আপনাদেরকে কি মাছ ধরা দেখাতে পারি, আমাদের এই দিকে কি মাছ রয়েছে সেটা দেখানোর জন্য চেষ্টা করব। করি পুরো ভিডিও সাথেই থাকবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর মাছ রয়েছে বন্ধুরা, দেখা যাক।
আস্তে আস্তে চুপে চুপে ধরি দে, বেজা তো
হুম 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 হুম
এটা কেন আমরা আগুয়াইন কোন
আমি তো তোমার পিছিয়ে আছি।
গিরিয়ে লাগে। আরেকখান মাছ আছে হিন্দি হিন কোন
খুবই আস্তে আস্তে হাঁটতে হবে। এদিকে দেখছো, সামনে দেখছো? আমি তো মনে করছিলাম যে ব্যাগ ছিঁড়ে গেছে, দেখি দিয়ে পাশে দিয়ে আরেকটা লাফিয়ে বের হচ্ছে।
বেরিয়ে বাইতুন ভাই
হুম, তোমার চিল্লাচিল্লিতে না, ওইদিকে সাউন্ড করতেছে।
ও কি হরেন নিয়ে
এদিকে তো পানি বেশি,
হরেন কো
সামনে আছে নাকি?
হরেন নেব।
সামনে দিয়েও ওই দিক দিয়ে গেছে।